জেগে ওঠো জনতা, জেগে ওঠো বীর, জেগে ওঠো প্রতিবাদী, উঠো তোর নত শির, উঠো তোর নত শির। চারিদিকে চলছে গণহত্যা, জুলুম, অত্যাচার, নির্যাতন, দেশে দেশে আক্রমণ। মুসলমানের রক্তের গন্ধে শান্তির দুনিয়া যে নরক, সাদামাটি রক্তে হচ্ছে রঞ্জিত, বইছে রক্তের বন্যা, নদীর মিঠা পানি হচ্ছে নোনা। রক্তে রঞ্জিত শিশুর শরীর, আর কত দেখবি রে ভিড়? জেগে ওঠো জনতা, জেগে ওঠো বীর, জেগে ওঠো প্রতিবাদী, উঠো তোর নত শির, উঠো তোর নত শির। ওহে শান্তিপ্রিয় মানুষ, এখনো কেন হয় না তোর হুঁশ? তোর ভাইকে হত্যা করছে, বসে দেখছিস তুই। কাঠ যেমন ধ্বংস করে ছোট্ট পোকা উই। আজ নির্যাতিত তোর ভাই, কাল পালা তোর, একের পর এক ধ্বংস হবি, থাকবে না তোদের কোনো জোর। জ্ঞানে কি ধরে না তোর? খুলবি না প্রতিবাদের দোর? জেগে ওঠো জনতা, জেগে ওঠো বীর, জেগে ওঠো প্রতিবাদী, উঠো তোর নত শির, উঠো তোর নত শির। সময় থাকিতে গর্জে ওঠো, বাহুতে থাকিতে বল, পায়ের নিচে থাকিতে মাটি, ত্যাগী যোদ্ধা গড়ে তোল। ওহে যুবক বীর, দেখবি আর কত হচ্ছে শত শত বোনের নির্যাতন, নৃশংস খুন, শিশুর রক্ত ঝরা চিৎকার, আর্তনাদ অসহায় বৃদ্ধ বৃদ্ধার। জাতীয় থেকে আন্তর্জাতিক মুসলিম নির্যাতন চলছে চারিদিক। বুক কি ওঠে না তোর কেঁপে? প্রতিবাদে কেন করিস না ঝেঁপে? মার্কিন সন্ত্রাসীর বিরুদ্ধে জেগে ওঠ, গুপ্তচর মোনাফেকের বিরুদ্ধে জেগে ওঠ, নারী শিশু নির্যাতনের বিরুদ্ধে জেগে ওঠ, হত্যাযজ্ঞ ধ্বংসলীলার বিরুদ্ধে জেগে ওঠ। চিৎকার করে ঝাঁপিয়ে পড়, ঐক্য কর, প্রতিরোধ কর, ঘুরিয়ে দে ওই আস্তানা পাপীর। নির্ভয়ে ঝাঁপিয়ে পড়, জেগে ওঠো জনতা, জেগে ওঠো বীর, জেগে ওঠো প্রতিবাদী, উঠো তোর নত শির, উঠো তোর নত শির।